একদিনের জন্যে ফেসিবাদের সামনে নতজানু হই নাই। তোমরা মনে করো তোমরা এদেশে ভাড়াটে এসেছো, আল্লাহর কসম আমরা এদেশের মালিক। এই দেশটা পেয়েছি ইসলামের জন্য, এ কথা সাহস করে বলার লোকই তো নাই। আমরা দেশটা পেয়েছি ইসলামের জন্য। 47-এ আমরা যদি সংখ্যাগরিষ্ঠ মুসলমান না হতাম আমরা দেশ পেতাম না। ইংরেজ যখন চলে যায়, খেয়াল করেন, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুইটা অংশ একটা রাষ্ট্র কেমনে হইল? যেই দুই অংশের মধ্যে ব্যবধান হচ্ছে কমপক্ষে 2000 কিলোমিটার, কোনো রাস্তাও নাই, হাওয়াই জাহাজ ছাড়া যাওয়াও যায় না। এই দুইটা অংশ মিলে একটা রাষ্ট্র কেন হয়েছে? এই দুই অংশের লোকদের দেখতে একই রকম লাগে, দেহের রং এক। বাঙালিরা হলো সোনালি রঙের, গোল্ডেন কালার, আর ওরা হচ্ছে সাদা। খাবার এক, আমরা মাছে ভাতে বাঙালি, আর ওরা কি খায়? রুটি গোশত। ভাষা এক, আমাদের ভাষা কি, ওদের ভাষা কি? তাহলে এই দুটো অংশ একসাথে কেমনে হয়? একসঙ্গে হয়েছে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদ ওলামা একরাম চেয়েছেন আলাদা একটা ভূখণ্ড দরকার যেখানে ইসলাম প্রতিষ্ঠা করবে। ওই পাকিস্তানের আলেম ওলামা মুসলিম নেতারাও চেয়েছেন আলাদা ভূখণ্ড লাগবে যেখানে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে। ভালো করে বুঝবেন, যেহেতু আমরা চেয়েছি ইসলাম প্রতিষ্ঠার জন্য আলাদা ভূখণ্ড, আমাদের সঙ্গে মিলে গেছে, তারাও ইসলাম চেয়েছে, আমরাও ইসলাম চেয়েছি, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। তাহলে ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে, যারা ইসলাম মানবে তারাই এই ভূখণ্ডের মালিক হবে। সেই ভূখণ্ডের ধর্মনিরপেক্ষতা কোত্থেকে আসবে? কেনই বা ধর্মনিরপেক্ষতা আসবে? তবে তারা একটা কথা আপনাদের গিলাবার চেষ্টা করে, একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা তো ধর্মের নামে করি নাই, চলো ধর্মকে উচ্ছেদ করে ফেলো। আমার দিকে তাকান, দাদা না হলে বাপ হইতো, 47 না হলে 71 হইতো। কেউ যদি শুধু 71 71 করে, তা আমি বলি ওই ব্যক্তির মতো যে শুধু বাবার পরিচয় দেয়। তো শুধু বাবার পরিচয় দিলে নিজে তো জারজ হবে না, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। পরিষ্কার বলে, আমি প্রচলিত রাজনীতি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এই দুইটার মধ্যে যে পার্থক্য আছে এটাই মুসলমান জানে না, এটাই জানে না। আমার অবাক লাগে, একজন দাঁড়ায় পার্লামেন্টে বড় বড় রাজনৈতিক সমাবেশে বলতেছে আমি ইসলামী শাসন চাই না, আমি শরিয়া শাসন চাই না। আরেকজন দাঁড়ায় বলতেছে আমি সেকুলারিজম চাই। অথচ আমি যখন বলি ইসলাম চাই, আমি মৌলবাদী আর জঙ্গি হয়ে যাই।
তোমরা কার্ল মার্কস লেনিনের সমাজতন্ত্রের কথা বলতে পারবে, তোমরা জন লকের সেকুলারিজমের কথা বলতে পারবে, অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারবে, আমি কেন মোহাম্মদ আরবের ইসলামের কথা বলতে পারবো না? তোমরা মনে করবে এ যুগে ইসলাম চলে না। চ্যালেঞ্জ করি, আসো একদিকে ইসলাম রাখো, আরেকদিকে তোমাদের তন্ত্রমন্ত্র রাখো। আল্লাহর কসম, আমি ইসলাম নিয়ে কথা বললে তোমাদের 14 গোষ্ঠী ইসলামের বিরোধিতা করতে পারবে না। আজকে সময় এসেছে, ইসলাম ধরো, ইসলাম মানো, খেলাফত প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা এই যুবকদের বুঝাও, এই যুবকদের সঙ্গে দাও। পরিষ্কার বলি, মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, যুবকেরা ইসলাম প্রতিষ্ঠা করতে না পারলে দেশ হেফাজত করতে পারবে না। আমার আবেদন হচ্ছে, হাফেজ্জী হুজুর রহিমাহুল্লাহ খেলাফত প্রতিষ্ঠার যে কাজ করেছেন বাংলাদেশে, এরপরে তিন বুজুর্গ সেই কাজ ধরে রেখেছেন। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, পীর সাহেব চরমোনাই মরহুম মুফতি আমিন রহিমাহুল্লাহ, আপনারা আমাদের আত্মীয় স্বজন, মুফতি আমিন রহিমাহুল্লাহ হাফিজ হুজুরের চেতনা নিয়ে কাজ করেছেন। আমরা এখন লালবাগ থেকে চেষ্টা করতেছি হাফিজ হুজুর রহিমাহুল্লাহর সে কাজকে আবার কি করে বেগবান করা যায়। যুক্তি, প্রমাণ, আলোচনা, যা চায় প্রচলিত রাজনীতিবিদরা, সব কিছুর মাধ্যমে তাদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা, খেলাফত ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরা। পরিষ্কার বলি, তাদের তন্ত্র মন্ত্র দিয়ে যদি রাজনীতি করো, সিস্টেম তাদের, রাজনীতি করবা তুমি, রাজনীতি করে চেয়ারে বসবা তুমি, ঠিক আছে, তাদের গোলামি করা ছাড়া রাষ্ট্র চালাতে পারবা না, সিস্টেম তাদের। আর যদি ইসলাম নিয়ে রাজনীতি করো, হাজার বছর রাজনীতি করবে, পশ্চিমাদের গোলামি করতে পারবে না, তারা তোমাদের কাছে নতজানু হয়ে থাকবে। আমি এখানে ওলামা একরাম আছেন, আমি ছোট মানুষ, কিন্তু আমি বড় ব্যথা নিয়ে গত 16 বছর তিনবার সরকারি মেহমানখানায় ছিলাম। আমি চাইলেও একটু একটু আপোষ করে, একটু একটু ঘুরাই ফিরে কথা বলে বেঁচে যেতে পারতাম। আল্লাহ পাকের উপর ভরসা করে বলতে গিয়ে দেখেন, একদিনের জন্যে ফেসিবাদের সামনে নতজানু হই নাই, একদিনের জন্য না, রাস্তাই ভিন্ন। তোমরা প্রচলিত রাজনীতি করো, আমি ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করি, আমার তো নতজানু হওয়ার প্রশ্নই আসে না। আমি মনে করি হযরত হাফিজুর রহিমাহুল্লাহর কাজটা এই রামগঞ্জ যদি এখান থেকে শুরু হোক, তা ওলামা একরাম নাম ঠিক থাকতে হবে জরুরি না, সংগঠন মার্কা সব ঠিক থাকতে হবে জরুরি না, তার আদর্শ এবং খেলাফত প্রতিষ্ঠার জন্যে আমরা কাজ করবো তো ইনশাআল্লাহ। যদি আপনাদের সহযোগিতা চাই, আমাদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করেন।
ওয়াদা দেখতেছেন কে? ওয়াদা করবেন কার সাথে? কিয়ামতের আগে যদি দ্বিতীয়বারের দিকে না আসতে হয় আমার, এই ওয়াদা ঠিক থাকবে তো? না আগামী বছর এসে আবার ওয়াদা করে নেওয়া লাগবে? দেখেন, মাহফিলের ওয়াদা না কিন্তু এটা, এটা মাহফিল অরিজিনাল ওয়াদা। মাহফিলে তো সবাই হাত তুলে ওয়াদা করে পরে ভুলে যায়। আমি যা বলেছি বুঝে আসছে আপনাদের? কোরআন সুন্নাহ প্রতিষ্ঠায় কাজ করলে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? পাক্কা ওয়াদা? ছাত্ররা বলো, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠায় কাজ করলে সহযোগিতা করবা তো ইনশাআল্লাহ? হাফিজ হুজুরের খেলাফত, যে খেলাফত ব্যবস্থার জন্য হুজুর ডাক দিয়েছিলেন, আমি যদি সেই খেলাফত ব্যবস্থায় কাজ প্রতিষ্ঠার কাজ করি, সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ? আমি চাই এই গঞ্জ থেকেই, এখান থেকে শুরু হোক, এক এক করে প্রত্যেকটা থানায়। আগে লক্ষ্মীপুরের লোকেরা জাগ্রত হোক, লক্ষ্মীপুরের ছাত্র সমাজ জাগ্রত হোক। খেলাফতের তালিম, খেলাফতের দাওয়া, পূর্ণাঙ্গ ইসলামের তালিম, পূর্ণাঙ্গ ইসলামের দাওয়া দিয়ে আমরা লোকদের তৈরি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।